নমস্কার বন্ধুরা, ভোলেনাথের কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ঘটনা আপনাকে ধনী করে তুলবে, লাখ টাকার সম্পত্তি পাবেন তুলা রাশি। সব কাজ ছেড়ে প্রথমে ভিডিওটি দেখুন। একই জানুয়ারি দু হাজার পঁচিশ এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের ভোলেনাথের ভক্তরা অবশ্যই ওম নমঃ শিবায় অবশ্যই কমেন্টে লিখুন। আপনারা ভোলেনাথের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে, আপনি শক্তিতে পরিপূর্ণ থাকবেন এবং আজ অসাধারণ কিছু করতে পারেন। একদিনের জন্য বাঁচার মানসিকতার ফলে বিনোদনের জন্য খুব বেশি সময় ও অর্থের অপচয় করার প্রবণতা ত্যাগ করতে হবে। অফিসের কাজে আপনার অত্যাধিক নিযুক্তির কারণে আপনার স্ত্রীর সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠবে। আজ আপনি অন্ধ ভালোবাসা পাওয়া সম্ভব করতে চলেছেন। আজ আপনি মধ্যমণি হয়ে উঠবেন এবং সাফল্য ভালোভাবে আপনার নাগালের মধ্যে আসবে।
এই রাশির লোকেদের আজকে নিজেকে বোঝা খুব দরকার। যদি আপনার মনে হয় আপনি বিশ্বের ভিড়ে হারিয়ে গেছেন, তাহলে নিজের জন্য সময় বার করুন এবং নিজের ব্যক্তিত্বকে মূল্যায়ন করুন। অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ বেশি, যা আপনাকে প্রতিযোগিতামূলক খেলাধুলাতে অংশ নিতে সাহায্য করবে। যদিও অর্থ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, তবে এর প্রতি এত সংবেদনশীল হয়ে উঠবেন না যে এটি আপনার সম্পর্কগুলিকে নষ্ট করে। ঘরের কোনো মেরামতির কাজ বা সামাজিক জমায়েতে আপনার ব্যস্ত থাকা সম্ভবপর। উদ্যম হারাবেন না, ব্যর্থতা একদম স্বাভাবিক। এগুলোই তো জীবনের সৌন্দর্য। যদি আপনি বিশ্বাস করেন যে সময় মহামূল্যবান, তাহলে আপনার সর্বোচ্চ সম্ভাবনায় পৌঁছতে আপনার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা উচিত। আপনি আজকে সম্পর্কের গুরুত্বটা অনুভব করতে পারেন, কারণ আপনি আজকে আপনার বেশিরভাগ সময়টা আপনার পরিবারের লোকজনের সাথে কাটাতে পারেন। লোকেদের হস্তক্ষেপ আপনার স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক আজ ক্ষতি করতে পারে। অপ্রয়োজনীয় ভাবনায় শক্তিক্ষয় না করে একে সঠিক দিশা দিন। আপনি যদি বিবাহিত হন, তবে আজ আপনার বাচ্চাদের বিশেষ যত্ন নিন, কারণ তাদের স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলস্বরূপ তাদের স্বাস্থ্যের জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। আত্মীয়দের সাথে কাটানো সময় আপনার উপকারে আসবে। ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পাবেন যারা সবসময় এর মধ্যে ডুবে থাকে। আজ আপনি এই গান শুনতে পাবেন যা আপনাকে এই বিশ্বের সব গান ভুলিয়ে দেবে। আপনার অধস্তনেরা প্রত্যাশার মতো কাজ না করাই আপনি বিচলিত হতে পারেন। সহায়ক গ্রহগুলি আপনাকে আজ সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে। আজ আপনি খুঁজে পাবেন যে আপনার জীবনসঙ্গী আপনার দিকে আরও যত্নশীল হয়ে উঠছে। কিছু শারীরিক পরিবর্তন যা আপনি আজ করছেন নিশ্চিতভাবেই আপনার উপস্থিতিকে উন্নত করবে। পরিবারের প্রয়োজনীয়তা অনুসারে আপনি আপনার স্ত্রীর সাথে কিছু মূল্যবান জিনিস কিনতে যেতে পারেন।
যা আপনার আর্থিক পরিস্থিতি কিছুটা টানটান করে তুলতে পারে। এই মুহূর্তে বাচ্চা আর পরিবার আপনার প্রধান লক্ষ্য। প্রেমের স্মৃতি আপনার দিনটি দখল করে রাখবে। সাফল্য নিশ্চিতভাবেই আপনার, যদি আপনি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি একে একে করেন। আজকে আপনি টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে এত ব্যস্ত হয়ে পড়বেন যে দরকারি কাজের কথা ভুলে যাবেন। আপনার স্ত্রী অসাধারণ নন। আপনি আপনার জীবনের ভালোবাসার মানুষটির থেকে একটি চমৎকার বিস্ময় পেতে পারেন। জীবনকে উপভোগ করার চাহিদা আপনার কতটা দেখে নিন। যোগব্যায়ামের সাহায্য নিন, যা আপনাকে শারীরিক, মানসিক ও অধ্যান্তিকভাবে সুস্থ থাকতে শেখাবে, যাতে আপনার মেজাজের উন্নতি হয়। অর্থ সংক্রান্ত বিষয়ে আপনি আজ আপনার স্ত্রীর সাথে লড়াইয়ে নামতে পারেন, তবে আপনি আপনার শান্ত মনোভাব দিয়ে সব কিছু ঠিক করবেন। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে অন্যদের সম্মতি পেয়েছেন কি না সে বিষয়ে নিশ্চিত হন। একটি তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে বিরোধ তৈরি করবে। ঘরে এবং কাজের জায়গায় চাপ আপনাকে খিটখিট করে তুলতে পারে। প্রেমিককে সময় দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু কোনো দরকারি কাজ পড়াই সময় দিতে অক্ষম হবেন। বাজে মেজাজের জন্য আপনি আপনার স্ত্রীর দ্বারা বিরক্ত বোধ করতে পারেন। আর্থিক চাপে মানসিক সমস্যা দেখা দিতে পারে। পরিবারে শান্তি বজায় থাকবে না। সাবধান থাকা দরকার। বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে অশান্তি বাঁধতে পারে। জীবিকার ক্ষেত্রে পরিচিত লোকের সাহায্য পাবেন। এই রাশির শুভ রং হবে সাদা, শুভ সংখ্যা হবে সাতচল্লিশ, শুভ রত্ন হবে হিরে, শুভ দিক হবে পূর্ব দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।